প্রথমে চুন দেবো, চুন দেওয়ার পরে এই যে গোবর সার দেবো। এই যে মাটি নিলাম, চুন মিশানো মাটি, এই যে গোবর সার দিলাম, এই যে এটা পাতা পচা সার দিলাম। দেওয়ার পরে এটা মিশাবো ভালো করে। তারপরে এই যে টব নেবো একটা, এই যে টবে ফুটো হয়েছে দেখো সবাই, ফুটোটার মধ্যে এই যে এটা দিতে হবে, নাহলে জলটা আটকে যাবে।
দেখেছো?
এটা টব ভাঙা, যে কোনো টব ভাঙা বা কুচি পাথর দিলেও হবে। দেওয়ার পরে এই যে মাটিটা দেবো। এবারে যে গাছটা নিলাম, গাছটা নিয়ে যে এইভাবে বসাবো।
বিদ্যালয়ের বাইরেও ভ্রমণ থেকে মানুষ অর্জন করে নতুন অভিজ্ঞতা, নতুন শিক্ষা। বইয়ের পাতা মুখস্থ করে মানুষ এই বিশ্ব পৃথিবী সম্পর্কে যতখানি জ্ঞান আহরণ করতে পারে, তার চেয়ে অনেক বেশি সে জানতে ও শিখতে পারে ভ্রমণের মাধ্যমে, প্রত্যক্ষ অভিজ্ঞতার মাধ্যমে। আজ তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার Jalpaiguri জেলার সদর দক্ষিণ মণ্ডলের অন্তর্গত বৈরাগীপাড়া বিএফপি স্কুল বিদ্যালয়ের আটাত্তর জন কচিকাঁচা নিয়ে পার্কস অ্যান্ড গার্ডেন রেঞ্জ বন দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতায় একদিনের শিক্ষামূলক ভ্রমণ ও প্রকৃতি পাঠ আয়োজন করে। ghughudanga থেকে Jalpaiguri র তিস্তা উদ্যানে তাদের নিয়ে যাওয়া হয়। বিভিন্ন ধরনের খেলা, রাইড, ম্যাজিক ও ক্রিয়াকলাপের মধ্য দিয়ে পরিবেশের সঙ্গে বিশেষভাবে পরিচয় করানো হয় এই কচিকাঁচাদের। আগামী পৃথিবীকে সবুজ ও সুন্দর করার লক্ষ্যে বৈরাগীপাড়া বিএফপি স্কুল তাদের ছাত্রছাত্রীদের আগ্রহী করতে যে উদ্যোগ গ্রহণ করেছে তার প্রশংসা করেছে অভিভাবকবৃন্দ ও শিক্ষানুরাগীরা। আজকের এই শিক্ষামূলক ভ্রমণ ও প্রকৃতি পাঠ নিয়ে বৈরাগীপাড়া বিএফপি স্কুলের প্রধান শিক্ষিকা শিখা গুহ রায় রাউত বলেন, ভ্রমণ স্বভাবতই এক আনন্দময় পরিবেশের সৃষ্টি করে, তার সঙ্গে থাকে দেখবার বা অনুসন্ধান করার প্রত্যক্ষ বিষয়গুলি। শিক্ষাবিদরা মনে করেন আনন্দের সঙ্গে শিক্ষালাভের কোনো বিকল্প নেই। শিক্ষার্থীদের জন্য পৃথিবীর সর্বত্র ছড়িয়ে রয়েছে এরকম অসংখ্য দ্রষ্টব্য বিষয়, যাকে বলা যায় মানুষ বা প্রকৃতির হাতে তৈরি এক অসাধারণ প্র্যাকটিক্যাল ক্লাস। আজ আমাদের শিক্ষার্থীদের সেই প্র্যাকটিক্যাল ক্লাস করাতে খুবই ভালো লেগেছে। অপরদিকে বিদ্যালয়ের আরেক শিক্ষক সুরজিৎ সিনহা মহাশয় ফোন মারফত আমাদেরকে জানান,
আমি কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা ছাড়পত্র বলে যে কবিতাটা আছে, সেটা যখন পড়তাম তখন আমার বারবার মনে পড়তো যে সত্যি তো আমরা এই পৃথিবীটাকে কি অবস্থায় ফেলে যাব। তার লেখা ছোট্ট একটি লাইন, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে, এ আমার দৃঢ় অঙ্গীকার। বারে বারে নাড়া দিত।
পৃথিবী আজ জঞ্জালে পরিণত হচ্ছে, উন্নতির জঞ্জালে। ফলে বিভিন্ন জায়গা থেকে যত গাছপালা, বড় বড় গাছপালা, যেটা আমাদের প্রাণ ভোমরাই বলতে পারি, সেই ভোমরাকে নষ্ট করে দিচ্ছি আমরা। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয়েছে যে আমাদের বিদ্যালয়ের যেসব কচিকাচারা আছে, যেসব শিশুরা আছে, তাদের এই বিকশিত মনকে যদি আমরা পৃথিবীর উন্নতির পরিকল্পে এগিয়ে নিয়ে যেতে পারি, তবে আমরা সেই লক্ষ্যে পৌঁছতে পারবো যে এখানে পৃথিবী হবে আবার নতুন ভাবে সবুজ। পৃথিবীতে আমরা যখন নিঃশ্বাস নেব তখন যেন সেই অক্সিজেনের পরিমাণটা ঠিকঠাক থাকে। এই লক্ষ্যে আজ আমরা একদিনের প্রকৃতি পাঠ এবং শিক্ষামূলক ভ্রমণের ব্যবস্থা করেছিলাম। সহযোগিতায় ছিল পার্কস অ্যান্ড গার্ডেন রেঞ্জ, বন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার, Jalpaiguri. আমরা প্রায় আটাত্তর জন আমাদের শিক্ষার্থী এবং ছয়জন শিক্ষক শিক্ষিকা মিলে আজ পৌঁছে যাই তিস্তা উদ্যানে। খুব ভালোভাবে কাটিয়েছি আমরা এই দিনটি। আমাদের শিশুরা এবং তাদের অভিভাবকেরা আমাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেছে যে এ ধরনের উদ্যোগ যেন বারে বারে হয়। আমরাও চেষ্টা করব আমাদের শিশু মনকে আরো প্রস্ফুটিত করার, যাতে এই আমাদের এই পৃথিবী, জরাজীর্ণ পৃথিবী সবার কাছে বাসযোগ্য হয়ে ওঠে।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।